উত্তরা দিয়াবাড়িতে যদি এমন একটি রিসোর্ট পাওয়া যায় তাহলে আর কি লাগে। ঢাকার ব্যস্ততম কর্মজীবন শেষে যদি এরকম মাটির পরশ পাওয়া যায়, সবুজ ঘাসের পরশ পাওয়া যায়, তাহলে কিন্তু মন্দ নয়। আর এটা কিন্তু ইট পাথরের তৈরি নয়, এটা পুরোপুরি বাঁশের তৈরি একটি রিসোর্ট। আর এটা দেখতে এতটাই মনোমুগ্ধকর, এটাতে আপনারা বেশিরভাগ রাত্রিকালীন আসলে নৈশভোজের ব্যবস্থা করতে পারলে আসলে অনেক মানে ভালো একটা অনুভূতি পাবেন, কারণ এখানে রয়েছে অনেক রকমের লাইটিং এর ব্যবস্থা। আমরা উত্তরা দিয়াবাড়িতে এসেছিলাম একটি কাজে, সেখান থেকে ঘুরতে ঘুরতে আমরা এই রিসোর্টটার সন্ধান পেয়ে যাই। আর রাত্রিকালীন সময় আমরা এখানে বসেছিলাম, এত সুন্দর হিমেল মানে বাতাস বইছিল, আর সাথে রয়েছে নানান প্রকৃতির মানে মেলা, যেটা হচ্ছে বিভিন্ন রকমের বাহারি ফুল গাছ। এগুলো দেখতে আসলেই মনোমুগ্ধকর ছিল। বাচ্চাদের নিয়ে আসতে পারলে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার মেয়ে ছেলে দুজনই অনেক খুশি হয়েছে। আর এটা পুরোপুরি বাঁশের তৈরি, আপনাদের সাথে সামনে দেখাবো।
আপনারা এখানে যে কোনো ধরনের খাবারই অর্ডার করতে পারবেন, যেটা কিনা অন্যান্য জায়গা থেকে তুলনামূলক কম প্রাইজেই পেয়ে যাবেন। চাইনিজ ফাস্টফুড এবং বাঙালি খাবার, সব ধরনের খাবার এখানে রয়েছে। তবে আমি এখানে চাইনিজ খাবারটাই অর্ডার করেছিলাম, আর এর খাবারের মানটা খুবই ভালো ছিল। আমি এখন পুরোপুরি ভিউটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন সম্পূর্ণ কিন্তু বাঁশের তৈরি আর মনোরম পরিবেশ, প্রকৃতির একদম সান্নিধ্যে থাকতে পারবেন এখানে, কারণ গাছপালা, কাঠ, বাঁশ, লাইটিং সব মিলে রাত্রিবেলা একটা অসাধারণ একটি মানে কি বলবে দৃশ্য বা একটি নেচার ফিল হবে, যেটা আপনারা সহজেই যান্ত্রিক কোলাহল থেকে মুক্তি পেতে পারেন। আর বাচ্চাদের জন্য রয়েছে আলাদা কিন্তু সুব্যবস্থাপনা। এখানে বাচ্চার জন্য রয়েছে বা বাচ্চাদের জন্য রয়েছে আলাদাভাবে খেলার জায়গা, যেটা অন্যান্য জায়গায় কিন্তু সহজে পাওয়া যায় না। আর এখানে খাবারের মানটা দেখিয়ে দিচ্ছি, মানে এতটা সুন্দরভাবে ওনারা পরিবেশন করেছিল, খুব ক্ষুধা ছিল সেজন্য পুরোপুরিটা দেখাতে পারিনি, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল।
Everyone, Taj cooking studio থেকে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।